আবার পাঠে চলে আসি। ঠাকুর বলছেন, সাধনার সময় ধ্যান করতে করতে আমি আরো কত কি দেখতাম। বেলতলায় ধ্যান করছি, পাপ পুরুষ এসে কত রকম লোভ দেখাতে লাগলো। লড়ায় গোড়ার রূপ ধরে এসেছিল, টাকা, মান, রমণ, সুখ, নানা রকম শক্তি, এই সব দিতে চাইলে। আমি মাকে ডাকতে লাগলাম, বড় গুহ্য কথা। মা দেখা দিলেন। তখন আমি বললাম, মা ওকে কেটে ফেলো। মার সেই রূপ, সেই ভুবন মোহন রূপ মনে পড়ছে, কৃষ্ণময়ীর রূপ, কিন্তু চাউনিতে যেন গোটা জগৎটা নড়ছে। ঠাকুর চুপ করিলেন। ঠাকুর আবার বলিতেছেন, আরো কত কি বলতে দেয় না, মুখ যেন কে আটকে দেয়। সজনে তুলসী এক বোধ হতো, ভেদ বুদ্ধি দূর করে দিলেন। বটতলায় ধ্যান করছি, দেখালে একজন দেরে মুসলমান মোহাম্মদ সানকি করে ভাত নিয়ে সামনে এলো। সানকি থেকে ম্লেচ্ছদের খাইয়ে আমাকে দুটি দিয়ে গেলেন। মা দেখালেন, এক বই দুই নাই, সচ্চিদানন্দই নানা রূপ ধরে রয়েছেন। তিনি জীবজগৎ সমস্তই হয়েছেন, তিনি অন্ন হয়েছেন। অর্থাৎ ঠাকুর এখানে এই অংশটির মধ্যে ঠাকুর দেখাচ্ছেন যে তিনি যখন এইরকম অনন্তের চিন্তার মধ্যে অনন্ত যে ধ্যান, তার মধ্যে যখন তিনি ডুবে যেতেন, তার কাছে এক সমস্ত কিছু এক মনে হতো। যখন তিনি ওই সচ্চিদানন্দ সাগরে ভাসছেন, তখন সমস্ত পৃথিবী, সমস্ত জাত পাত সব যেন এক। এমনকি ওই মুসলমান তাকে ভাত খাইয়ে দিয়ে যাচ্ছে, তার কাছে কিছু আলাদা মনে হচ্ছে না তখন। তিনি লিখছেন তাই যে মা দেখালেন, অর্থাৎ তিনি বলছেন মা দেখালেন, মা কালী তাকে দেখালেন, এক বই দুই নাই, সচ্চিদানন্দই নানা রূপ ধরে রয়েছেন, তিনি জীবজগৎ সমস্তই হয়েছেন, তিনি অন্ন হয়েছেন। কোথায় বিভাজন করবেন? সব কিছুর মধ্যেই তো সেই ঈশ্বর। সেই মুসলমান যিনি খাওয়াচ্ছেন তার মধ্যেও যে ঈশ্বর, তার হাতের সেই ভাত, কিসের ঘৃণা করবেন, কিসের বিদ্বেষ, কিসের বিভাজন? আসুন এবার আমার আরেকটি গান, এবং এটি আজকের মতো অনুষ্ঠানের শেষ গান। মা মা আমার মাতঙ্গি তারা, আমার মাতঙ্গি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা, আমার মাতঙ্গি তারা। আমি জানি গো দীন দয়াময়ী, জানি গো দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা, আমার মাতঙ্গি তারা, আমার মাতঙ্গি তারা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্যমূলে গো মা। মা গো, মা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্যমূলে গো মা, আছো অক্ষকুটে সর্বঘটে, সর্বঘটে অক্ষকুটে, সাকার আকার নিরাকারা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা, আমার মাতঙ্গি তারা, আমার মাতঙ্গি তারা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা।
মা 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 তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা, অকুলের প্রাণ কর্ত্রী, অকুলের প্রাণ কর্ত্রী, সদা শিবের মনোরমা। তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা, আমার মা তুমি তারা, আমার মা তুমি তারা। আমি জানি গো দীন দয়াময়ী, জানি গো দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা। আমার মা তুমি তারা, আমার মা তুমি তারা, আমার মা তুমি তারা। মা, মা।
জয় মা।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।